আসসালামু আলাইকুম। শাকিব খানের ট্রেন চলছে বুলেটের গতিতে। কোথায় গিয়ে ঠেকবে এই ট্রেন? আপনারা জানেন শাকিব খান তার লাস্ট ইন্টারভিউতে সে বলেছে যে dorod যখন বানিয়েছে তখন যেই বাজেট ছিল, তুফানের সময় সে বাজেট অনেক বেড়ে গেছে। তুফান যখন বানিয়েছে তারপরে তুফানের পরে বরবাদের বাজেট আরো বেড়ে গেছে। বাজেট কত বেড়েছে, কি হয়েছে সে বিষয়ে তিনি বলেন নাই। তবে একটা ধারণা থেকে আমরা যা এটা বুঝতে পারছি যে প্রিয়তমা যদি দুই আড়াই কোটি টাকা হয়ে থাকে, তারপরে রাজকুমার হয়েছে চার কোটি টাকা প্লাস, তারপরে dorod চার কোটি টাকা প্লাস হয় না, কিন্তু চার কোটি টাকা হয়েছে। রাজকুমার তাহলে রাজকুমারের বাজেটটা হওয়ার কথা ছিল চার কোটি টাকার নিচে, রাজকুমারের পরে যদি dorod হয়ে থাকে, ধরে নিলাম দরদের বাজেট আর রাজকুমারের বাজেট সেম, চার কোটি চার কোটি। তারপরে তুফানের বাজেট ধরলাম ছয় কোটি সাড়ে ছয় কোটি। তারপরে ধরে নিচ্ছি আহ তুফানের পরে বরবাদের বাজেট দশ কোটি, যদিও বলছে যে পনেরো কোটি বিশ কোটি। এরপরে ধরেন যে বরবাদের পরে শোনা যাচ্ছে যে কাজল আরেফিন অমির সঙ্গে শাকিব খানের একটি সিনেমা করতে যাচ্ছেন, তারপরে আবার রায়হান রাফির সঙ্গে সিনেমা করবে। তার মানে আগামী আহ শাকিব খানের হাতে আরো দুই তিনটা সিনেমা আছে, দুই তিনটা সিনেমাতে তার সিনেমার বাজেট বাড়তে বাড়তে গিয়ে পঁচিশ কোটি টাকাতে গিয়ে ঠেকতে পারে। তো এটাই বলছিলাম যে শাকিব খানের সিনেমার গতি বা শাকিব খানের গতি গতি বুলেট ট্রেনের, শাকিব খানের যেই ট্রেনে চড়ে চড়ছেন এই মুহূর্তে, সেই ট্রেনের গতি বুলেট ট্রেনের গতির সমান। তো ওই দিন তাহলে বেশি দূরে না, যদি শাকিব খান এই গতিতেই আগায়, আগামী দুই বছরের মধ্যে শাকিব খানের কোনো সিনেমার বাজেট হবে একশো কোটি টাকা। শাকিব খানের সিনেমার বাজেট যদি একশো কোটি টাকা হয়, তাহলে শাকিব খানের নিজের রেমুনারেশন কত হবে সেই বিষয়টা আপনারা মন্তব্যের ঘরে লিখে যাবেন। এখন কথা হচ্ছে যে শাকিব খান একটি কথা বলছেন তার ইন্টারভিউতে যে এই যে সাকিবিয়ানরা তার উপরে যে আস্থা রেখেছে, রিলিজের প্রথম দিনেই যে ওপেনিং তারা দিয়েছে, সেই আস্থার উপরে বিশ্বাস করে, সেই শাকিব খানের উপরে বিশ্বাস করে তারা আস্থা রাখছে। তো সেই আস্থাকে শাকিব খান মূল্যায়ন করতে চায়। সেই আস্থাকে সে আস্থাকে শাকিব খান মূল্যায়ন করে তার আগামীর কাজগুলো সে করতে চায়। এখন কাজল আরেফিন অমিকে নিয়ে কাজ করা, অনন্য মামুনকে নিয়ে কাজ করা বা মেহেদী হাসান হৃদয়কে নিয়ে কাজ করা, এই বিষয়গুলো তো একটা একটা করে এটার রেজাল্ট আসতে হবে। এক রেজাল্টের বিষয়টা পরে বলছি, তার আগে বলছি যে যে কথাটা শাকিব খান বললেন যে ওপেনিং এর প্রথম দিনে যে দর্শক সমাগম হয়েছে সেই আস্থার উপরে তিনি বিশ্বাস রেখে তাদের সেই আস্থাকে তিনি মূল্যায়ন করবেন সাকিব খানদের। তো উনি এই কথাটা কেন বললেন না যে ওপেনিং এর পরের দিনই ধাপ করে সেই আয়টা ত্রিশ লাখ থেকে আঠারো লাখে নেমে গেছে, তারপরের দিন সেই আয়টা নয় লাখে নেমে গেছে, তারপর পাঁচ লাখে নেমে গেছে। এই বিষয়টা কি তিনি জানেন না? অবশ্যই জানেন। খুব টেকনিক্যালি তিনি এটা এড়িয়ে গেছেন এবং অনন্য মামুনকে তিনি যথার্থ যথাযথ প্রশংসা করেছেন। অনন্য মামুনের কাজের প্রশংসা করছেন, শাকিব খানকে নিয়ে অনন্য মামুন যে ডাইভ দিছে সেই ডাইভের প্রশংসা করছেন। অনন্য মামুনকে সে বিন্দুমাত্র ছোট করে নাই। অনন্য মামুনকে অ্যাজ এ ডিরেক্টর যতটুক সম্মান দেওয়ার, যতটুকু প্রশংসা করার ততটুকু তিনি করেছেন। দেখেন শাকিব খানের গ্র্যাটিটিউড দেখেন, কৃতজ্ঞতা দেখেন, এখানে তিনি কি তার কৃতজ্ঞতার একেবারে হান্ড্রেড পার্সেন্ট শো করেছে। সিনেমা নিয়ে কি হয়েছে না হয়েছে এটা তো তিনি জানেন। সিনেমা নিয়ে গত এক সপ্তাহে কি হয়েছে, সিনেমা কি বানাইছে অনন্য মামুন, কি রেজাল্ট আসতেছে, সিঙ্গেল স্ক্রিনে কি অবস্থা, সিনেপ্লেক্সের কি অবস্থা, এগুলো সব শাকিব খান জানেন। জেনে শুনেও তিনি কিন্তু বিন্দুমাত্র বুঝতে দেয় নাই কাউকে। সে কাউকে খুনাক্ষরেও বুঝতে, কারণ শাকিব খান এখন যদি ওইখানে দাঁড়িয়ে এতগুলো ক্যামেরার সামনে দাঁড়িয়ে সে যদি কোনো নেগেটিভ কথা বলে, সে যদি অনন্য মামুনকে একটা ঝাড়ি দেয়, অলরেডি শাকিব খান একবার অনন্য মামুন সম্পর্কে একটা কথা কলকাতায় একটা ইন্টারভিউতে বলে ফেলছে যে he deserves it. অনন্য মামুনকে যে নিয়ে যে মানুষ এত কথা বলছে, এই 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 কথার প্রেক্ষিতে শাকিব খানকে একটা প্রশ্ন করা হয়েছিল, তখন শাকিব খান উত্তর দিছিল যে অনন্য মামুন ডিজার্ভস ইট। ওই যে একটা কথা সে বলে ফেলছে, বলার সাথে সাথেই বোধহয় সে রিয়েলাইজ করছে। রিয়েলাইজ করার পরে সে ঢাকায় এসে এই কথাগুলো কিন্তু সে আর বলে নাই, ওই টাইপের কথাই সে আর বলে নাই, ওই ওই আলোচনাতেই যায় নাই।
সে পূজা চেরিকে নিয়ে সিনেমাটা দেখছে। পূজা চেরিকে নিয়ে এখন পরীমনিও কিন্তু শাকিব খানকে আলিঙ্গন করছে, পূজা চেরিও শাকিব খানকে আলিঙ্গন করছে। যেহেতু পূজা চেরিকে নিয়ে শাকিব খানের আগে একটা রিউমার উঠছিল পূজা চেরির সঙ্গে শাকিব খান প্রেম করছে, সেই রিউমারের জের ধরে অনেকেই আবার বলছে যে এখন খুললাম খুললাম প্রেম করছে তারা। যাই হোক, এই সমস্ত কথা বলবেই, সুপারস্টারকে নিয়ে এই ধরনের অনেক কথাই বলবেই, অপ্রাসঙ্গিক। তো প্রাসঙ্গিক যে কথাটা সেটা হচ্ছে যে পরি পূজা চেরি কি শাকিব খানের সঙ্গে ব্যক্তিগতভাবে আলাপ করার সময় পায় নাই? অবশ্যই পাইছে। এবং সেই সময় কি পূজা চেরি জানায় নাই শাকিব খানকে যে সে যে লিপস্টিক সিনেমাটা করছে, লিপস্টিকে সে যেই ক্যারেক্টারটা করছে আর ইয়েতে বরবাদে সোনাল চৌহান যেই ক্যারেক্টারটা করেছে, সেই ক্যারেক্টারটা অলমোস্ট সেম, অলমোস্ট সেম। এই কথা কি পূজা চেরি শাকিব খানকে জানায় নাই? অবশ্যই জানাইছে। কিন্তু শাকিব খান অনেক ইন্টেলিজেন্ট, সে অনেক মানে ধৈর্যশীল, অনেক বুদ্ধি সম্পন্ন, মানে বুদ্ধিমত্তা তার অনেক বেশি। সে জানে কোথায় কোন কথা বলতে হবে। ওই জায়গা থেকে <clears throat> ওই জায়গা থেকে সে কিন্তু পাবলিকের সামনে বা প্রেসের সামনে সে এমন কোনো কথা বলে নাই যেটাতে সিনেমার বা তার আশেপাশের তার ডিরেক্টরের কোনো ইমেজের ইম্প্যাক্ট পড়ে। তবে যা করার ওই যে আছে না যে অনেক সময় বাপ মা সন্তানকে নিয়ে বেড়াতে গেছে, বেড়াতে যাওয়ার পরে সন্তানরা মানে বাইরে গেলে কিন্তু ছেলে মেয়ে কিন্তু খুব স্বাধীনতা পায়, তখন বাপ মা কিছু বলতে পারে না, তখন কিন্তু সে তার ইচ্ছা মতো কাজ করে। তো ওই সুযোগে ধরেন সন্তান যখন এরকম ইচ্ছা মতো কথা শুনে না কাজ করে, তখন কিন্তু বাপ মা একটা দাঁত কিরমির করে বলে, চল বাসায় চল, বাসায় চল, তারপরে তোরে বুঝাবো। বিষয়টা ওরকমই অনেকটা, যে বাসায় নেওয়ার পরে মানে পরে ক্যামেরার বাইরে এই সিচুয়েশনের বাইরে যাওয়ার পরে যা বলার তা অনন্য মামুনকে শাকিব খান বলবে, ওটা স্ক্রিনে আসবে না, সিন হবে না। কি বলছে না বলছে কতটুকু বলছে এটা শুধুমাত্র তখনই টের পাওয়া যাবে। এটা শাকিব খানকে নিয়ে অনন্য মামুনের যে সেকেন্ড প্রজেক্ট শের, ওই প্রজেক্টটা যদি হয়, কিভাবে হয়, কোন প্রেক্ষিতে হয়, কতটুকু কি হয়, ওই জাস্ট ওই ওই সিনেমা যদি শুরু হয় তাইলেই বোঝা যাবে যে কতটুকু ঝাড়ি সে খাইছে, কতটুকু সংশোধন সে হয়েছে, বা আদৌ শাকিব খান অনন্য মামুনের সেই ট্র্যাপে আবার পা দেবে কিনা, বা শাকিব খান অনন্য মামুনকে আবার সেই সুযোগ দিবে কিনা তাকে নিয়ে সিনেমিনি খেলার। স্ট্রেট ওয়ে শাকিব খানকে পেয়ে অনন্য মামুন যে সুযোগটা পাইছে শাকিব খানকে নিয়ে, সেই সুযোগ স্ট্রেট ওয়ে অনন্য মামুন কাজে লাগাইতে পারে নাই। আপনারা আমাকে বারবার জিজ্ঞেস করছেন যে ওয়ার্ল্ডের বাইরে dorod খুব ভালো চলছে, সেখানে আয়টা কিরকম? দেখেন, একটা ছোট্ট ইকুয়েশন দেই। প্রথম ইকুয়েশন হচ্ছে যে ওয়ার্ল্ডের বাইরে কতগুলো স্ক্রিনে dorod চলছে। দ্বিতীয় ইকুয়েশন হচ্ছে যে ওরা কতগুলো শো চালাচ্ছে। আমি অস্ট্রেলিয়ার এক ডিস্ট্রিবিউটার আছে, ওর সঙ্গে যে প্রিয়তমা ডিস্ট্রিবিউশন করছিল অস্ট্রেলিয়াতে, তার সঙ্গে আলাপ করছি। সেই ভিডিওটা আমার এখানে দেয়া আছে। সে যেটা বলল তার কথা অনুযায়ী যে একটা হল ভাড়া নেওয়া হয়, ওইখানকার সিনেপ্লেক্সের একটা সিনেমা হল বা একটা হলের টিকিট সব কেটে কাটা হয়, কেটে সেই টিকিট বিক্রি করা হয়। এরকম একটা সিচুয়েশন ওইখানে, উইন উইন সিচুয়েশন। ওই ডিস্ট্রিবিউটার ওই হল ওই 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 একটা শো নিয়ে নেয়, নিয়ে নেওয়ার পরে তারা সার্কুলার দেয় যে অমুক তারিখে অমুক কি হবে। হওয়ার পরে সেই টিকিটগুলো তারা অগ্রিম সেল করে, অগ্রিম সেল করে তারা শো কিনে। এটা একটা ব্যবস্থা। আরেকটা হলো গিয়া শো কিনে তারপর টিকিট সেল করে। ম্যাক্সিমাম টাইম তারা হচ্ছে অগ্রিম টিকিট কিনে শো সেল করে। তার ওই সেই ইয়ার সেই ডিস্ট্রিবিউটরের বক্তব্য অনুযায়ী ওইখানে সর্বোচ্চ টিকিট সেল হয় এক সিজনে, এক সিজনে সর্বোচ্চ টিকিট, প্রিয়তমার কথা বলতেছি, প্রিয়তমার এক সিজনের সর্বোচ্চ টিকিট সেল হয়েছে এক হাজার টিকিট, এক হাজার বা এক হাজার প্লাস টিকিট সেল হয়েছে। তাহলে আপনারা এখান থেকে বুঝে নেন যে কত টিকিট সেল হয়েছে ওইখানে। এক হাজার টিকিট তো এই আমাদের বসুন্ধরা সিনেপ্লেক্সের একশোতেই বিক্রি হয়ে যায়। ওদের সারা পুরা প্রিয়তমা চালাইয়া অস্ট্রেলিয়াতে এক হাজার টিকিট সেল করছে, সেটাই ওদের কাছে হাউসফুল। তাহলে এবার বুঝে নেন যে ফরেনে মানে দেশের বাইরে একটা সিনেমা কিরকমভাবে হাউসফুল হয় আর কতগুলো টিকিট বিক্রি হয় আর কত টাকা আয় হয়। তো সেই বিষয়টাও পাওয়া যাবে, একটু ওয়েট করতে হবে আমাদেরকে, একটু ধৈর্য নিয়ে ওয়েট করতে হবে। আসল সংবাদটা খুব শিগগিরই পাওয়া যাবে কত টাকা সেল হয়েছে সেখানে। অনেকেই উল্টাপাল্টা বক্স অফিস কালেকশন নিয়ে নিউজ করেন, দেখি খুব খারাপ লাগে, মানে হাসি পায় সেই নিউজগুলো দেখলে। তবে শাকিব খান যেই বুলেট গতিতে তার ট্রেন এগিয়ে যাচ্ছে, এই গতিটার সঙ্গে মানের সমন্বয় যদি না হয়, ঠিক তেমনি এই বুলেট গতিতেই আবার ট্রেনটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো অবশ্যই অবশ্যই শাকিব খানকে এই বুলেটের গতিতে যেভাবে ট্রেন যাচ্ছে, ঠিক সেইভাবে বাজেটের সাথে গতির সাথে মানটাও সমন্বয় করে রাখতে হবে।
এই বিষয়টা সরাসরি তিনি এক্সপোজ করবেন না, তিনি কখনোই বলবেন না তার বরবাদ খারাপ গেছে, তার dorod সিনেমাটা খারাপ যাচ্ছে বা গেছে, এটা তিনি কখনোই বলবেন না। এটা বুঝে নিতে হবে। সে সে ওটা জানে যে সিঙ্গেল স্ক্রিনে মানে শাকিব খানকে তো সিনেপ্লেক্স বাঁচায় রাখে নাই, আর সিনেপ্লেক্স শাকিব খানকে শাকিব খান করে নাই। শাকিব খান আজকে শাকিব খান হয়েছে সিঙ্গেল স্ক্রিনের বদৌলতে। যদিও সিনেপ্লেক্সে শাকিব খানের কদর আস্তে আস্তে বাড়ছে, সেটা অন্য বিষয়, কিন্তু সিঙ্গেল স্ক্রিন আজকে শাকিব খানকে শাকিব খান করছে। তো সেই সিঙ্গেল স্ক্রিনের কথা যদি শাকিব খান মাথায় না রাখেন, যদি সেই সিঙ্গেল স্ক্রিনের দর্শকের কথা শাকিব খান যদি মাথায় না রাখেন, তাহলে সেটা হবে একটা ডিজাস্টার। আমার মনে হয় না এই ডিজাস্টারের দিকে শাকিব খানের বুলেট ট্রেন এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা কি ভাবছেন? আমি যে কথাটি বললাম যে তার ট্রেনের বুলেট ট্রেনের গতি যদি যেভাবে ট্রেনের গতি বুলেটের গতিতে এগিয়ে যাচ্ছে, ঠিক সেভাবে কি তার সিনেমার মান এবং বাজেটের সাথে সমন্বয় থাকা উচিত নাকি উচিত না? একটু কমেন্ট করে জানাবেন।